সুস্থ শাস্ত্রীয় সঙ্গীতের সুস্থ তরঙ্গ ছড়িয়ে দিতে শিলিগুড়িতে চতুশ্বরীর অসামান্য প্রয়াস। যেমন তাদের তবলার বোল, তেমনই এক একজনের অসাধারণ কণ্ঠ। তার সঙ্গে মাধ্যমিক পরীক্ষার্থী দেবার্পণ কর্মকারের অপূর্ব সেতার। সব মিলিয়ে শিলিগুড়ি চতুশ্বরীর বসন্ত বৈঠকী শাস্ত্রীয় সঙ্গীতের আসর বেশ মননশীলতায় ভরে উঠল শুক্রবার বিকেলে। ব্যবসা নগরী শিলিগুড়ির প্রাণকেন্দ্র হিলকার্ট রোডের ব্যবসায়ী সমিতি হলে যে এত সুন্দর শাস্ত্রীয় সঙ্গীতের আসর বসতে পারে তা ভাবাই যায় না। আর ট্র্যাক বা ডিজে সংস্কৃতির অস্থিরতার মধ্যেও যে অনেকেই বেশ নিষ্ঠার সঙ্গে শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা করেন তা ফুটে উঠল সেই বসন্ত বৈঠকিতে। আকাশবাণী খ্যাত বাচিক শিল্পী অতনু চৌধুরীর সুন্দর সঞ্চালনা যে অনুষ্ঠানকে আরও ভিন্ন মাত্রায় পৌঁছে দেয় তা বলাই বাহুল্য। আকাশবাণী খ্যাত বিখ্যাত সঙ্গীত শিল্পী দেবপ্রতিম রায় সেই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সেই আয়োজনের তারিফ করেন। দেবপ্রতিমবাবু বলেন, তারা চান শাস্ত্রীয় সঙ্গীতের ইতিবাচক তরঙ্গ চারিদিকে বেশি বেশি করে ছড়িয়ে পড়ুক। চতুশ্বরীর সেই আয়োজনের ভূয়সী প্রশংসা করেন মননশীল সঙ্গীত গুরু পণ্ডিত দেবপ্রতিম রায়। অনুষ্ঠানে বিখ্যাত তবলা শিল্পী সুবীর অধিকারীও উপস্থিত হয়ে সকলকে উৎসাহিত করেন। সুবীর অধিকারীর ছাত্র সেখানে তবলা পরিবেশন করেন। শিলিগুড়ির বিখ্যাত সঙ্গীত সাধিকা বুলবুল বোস, বর্ণালী বোস এবং মৌসুমী দাশগুপ্ত তাদের সেই সংস্থা চতুশ্বরীর আয়োজনের জন্য সকলের প্রশংসা ভাজন হন। তারা তিনজনেই একযোগে জানিয়েছেন, ভারতীয় পরম্পরার ঐতিহ্যমণ্ডিত শাস্ত্রীয় সঙ্গীত যাতে হারিয়ে না যায় তার জন্য তাদের যুদ্ধ শুরু হয়েছে। নতুন প্রজন্মের মধ্যে তারা বেশি বেশি করে শাস্ত্রীয় সঙ্গীত ছড়িয়ে দিতে চান। দেবার্পণ দেবর্ষি হোরের মতো প্রতিভাবান শিল্পীরা যে শাস্ত্রীয় এই সংস্কৃতিকে আগামীতে আরও এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর তা তাঁরা তাদের অপূর্ব পরিবেশনায় বুঝিয়ে দেন। রাজেশ বর্মন এবং জয়দীপ সেনগুপ্তের যৌথ কণ্ঠ সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু হয়। তাদেরকে তবলায় সহযোগিতা করেন দীপক কুমার কর্মকার, হারমোনিয়ামে ছিলেন স্বপ্না সেনগুপ্ত। আবার অনসূয়া সিনহার কণ্ঠের সঙ্গে ডক্টর ধ্রুপদ রায়ের তবলা সঙ্গত এবং বুলবুল বোসের হারমোনিয়াম বেশ শ্রুতিমধুর ছিল। দেবর্ষি হোরের কণ্ঠের সঙ্গে কৌশিক ভট্টাচার্যের তবলা এবং বুলবুল বোসের হারমোনিয়াম শ্রোতাদের হাততালি কুড়িয়ে নেয় দারুণভাবে। সর্দি কাশিকে উপেক্ষা করে শিল্পী নিবেদিতা ভট্টাচার্যের কণ্ঠ, রিজু সাহার তবলা এবং বুলবুল বোসের হারমোনিয়াম এক অপূর্ব আবহ তৈরি করে।
সবশেষে সদ্য মাধ্যমিক পরীক্ষা শেষ করে প্রতিভাবান কিশোর দেবার্পণ কর্মকারের সেতার সেই হল ঘরে সুন্দর অক্সিজেন যোগায়। দেবার্পণকে তবলায় সহযোগিতা করেন শিল্পী অপূর্ব বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে সব কণ্ঠশিল্পীর কণ্ঠে শাস্ত্রীয় সঙ্গীত শ্রোতাদের এক অন্যরকম মেডিটেশনের ভাবে নিয়ে যায়। সব তবলা শিল্পীর প্রতিভাও সেখানে ছিল অসাধারণ। আর রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত তবলা শিল্পী কৌশিক ভট্টাচার্যের অসাধারণ তবলা বাদন সত্যি প্রশংসার দাবি রাখে। তবে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েও এই শিল্পীর মধ্যে সেই অহংকার নেই। নিজেকে আরও আরও বেশি করে যে এই শিল্প সাধনায় সমৃদ্ধ করতে চান তা বলেই দেন কৌশিকবাবু। অনুষ্ঠান শেষে সব শ্রোতার মধ্যে দাবি ওঠে, শাস্ত্রীয় সঙ্গীতের এই ইতিবাচক তরঙ্গ আরও বেশি বেশি করে ছড়িয়ে দিতে এরকম অনুষ্ঠান হোক আরও বেশি করে।
আ আ আ এ গা নমো। গ ম গ রে গ নি গ প ম প গ ম নি গ ম গ নি স গ রে স নি স ম গ রে স নি স ম গ স নি স ম গ স নি স ম ম গ গ ম গ ম ম গ ম ম গ ম ম গ ম গ ম গ ম ম নি স স গ ম ম নি স স নি গ ম ম গ ম গ গ ম প ধ নি প ধ নি প নি স গ রে ধ নি গ রে ধ নি স নি ধ ম ম প নি ধ ম ম প গ ম গ গ ম ম গ ম ম গ ম ম ম গ ম গ রে ধ নি ধ ম গ গ নি ধ ম ম প প ধ নি ধ ম ম প নি ধ ম ম প গ ম প গ ম গ ম ম প নি ধ গ রে ধ নি ধ ধ নি ধ ম ম প নি ধ ধ নি ধ ম ম প গ ম গ গ রে ধ নি ধ নি ধ ম ম প গ ম গ গ রে ধ নি ধ নি নি ধ ম ম প গ ম গ গ রে ধ নি এ কা ন ও।
मत लगा।
অনসূয়া সিনহা এবং ধ্রুপদ রায়ের পরিবেশনায় আমরা যে বসন্ত বৈঠকের বৈঠকির যে আয়োজন, ঠিক বসন্তের একটা অনুষঙ্গ আমরা অনুভব করলাম। যদিও বসন্ত উৎসবের আরো দু সপ্তাহ বাকি আছে। একটু জোরে অনসূয়া সিনহা এবং ধ্রুপদের জন্য একটু জোরে হাততালি, আর সঙ্গে যোগ্য হারমোনিয়ামে সঙ্গত করেছে বুলবুল বোস। এবং দেবশ্রীর যে ছোটবেলাটা কেটেছে, আমাদের মধ্যে উপস্থিত আছেন উদয় কুমার হোর, হচ্ছে তবলা প্লেয়ার, তাকে উৎসাহ দিয়েছে ছোটবেলা থেকে। উদয়বাবু আমাদের মধ্যে উপস্থিত আছেন, একটু একটু উঠে দাঁড়ান, একটু উদয়বাবুকে দেখুন কিভাবে একটা ছেলেকে সঙ্গীত লাইনে নিয়ে এসেছেন। সুর এবং তালের প্রথম জ্ঞান হয় এই উদয়বাবুর কাছেই, আর তারপর শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষা শুরু হয় ডক্টর ঋতুপর্ণা চক্রবর্তীর কাছে। এছাড়াও শিল্পী বুলবুল বোসের কাছে শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষা গ্রহণ করেছেন কিছুদিন। তারপর কলকাতায় পণ্ডিত অজয় চক্রবর্তীর বিশেষ শিষ্যা বিদুষী অঞ্জনা নাথের কাছে শাস্ত্রীয় সঙ্গীত শেখার সুযোগ হয় বহুদিন। এখন দেবর্ষি কলকাতার শাস্ত্রীয় সঙ্গীতের বিশেষ সংস্থা, আপনারা জানেন যে আইটিসি সঙ্গীত রিসার্চ একাডেমি, যা টালিগঞ্জে আছে, আর সেখানে আমরা পেয়েছি অজয় চক্রবর্তী, পণ্ডিত অজয় চক্রবর্তী, আমরা ওস্তাদ রশিদ খাঁ এবং বহু গুণীজন গুণীজন তারা যুক্ত আছেন এই এসআর এর সাথে। সেখানে স্কলার হিসেবে অজয় চক্রবর্তীর কাছে এবং ব্রজেশ্বর মুখোপাধ্যায়ের কাছে সঙ্গীতের শিক্ষা গ্রহণ করে চলেছে আমাদের দেবর্ষি হোর।
তবলা নিয়ে এখানে বসেছেন আমাদের কৌশিক ভট্টাচার্য। কৌশিক ভট্টাচার্য খুব ট্যালেন্টেড তবলা প্লেয়ার এবং ও যখন ছোট ছিল, চার পাঁচ বছর বয়স, বাড়িতে হাঁড়ি কড়াই নিয়ে টুকটুক টুকটুক করতো, ওই দেখে ও তবলা শুরু হয়। এবং আমরা যেহেতু অনেক দিন থেকে চিনি, নাইনটিন এইটি সেভেনে আকাশবাণীর যে সঙ্গীত মিউজিক কম্পিটিশন, সেই মিউজিক কম্পিটিশনে ও প্রথম হয় এবং রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে উনিশশো সাতাশি সালে। তারপর কৌশিক আকাশবাণীর বি হাই গ্রেড শিল্পী এবং কৌশিকের গুরু হচ্ছে আমাদের প্রিয় শিল্পী আনন্দ বোডাস। তারপর B high grade All India রেডিওর বিভিন্ন অনুষ্ঠানে কৌশিক তবলা বাজিয়েছেন। দেবর্ষি হোর, দেবর্ষির আজকে পরিবেশন করবে রাগ বেহাগ।
বাসন্তী শুভেচ্ছা জানাই। এরকম একটা আয়োজন করেছে আজকে চতুশ্বরী। আশা করব শাস্ত্রীয় সঙ্গীতের বিকাশে এদের এই প্রচেষ্টা সার্থক হোক। আজকে বসন্তের আগমনে এই যে উৎসব, এই যে সঙ্গীত নিয়ে যে আনন্দ, তাতে আশা করি সকলেরই খুব ভালোভাবে সময়টা কাটছে। আশা করি আগামীতেও এরকম অনেক ভালো ভালো অনুষ্ঠান এরা উপহার দেবে। নমস্কার।
বুলবুল বোস, গান বাজনার চর্চা নিয়ে আছি, শাস্ত্রীয় সঙ্গীতটাই মেনলি একটু চেষ্টা করছি যে তুলে ধরার জন্য।
আজকে এটা উম, কি অনুষ্ঠান, কারা অর্গানাইজ করছে, সংস্থার নাম, কেন?
আমাদের মানে অর্গানাইজেশনটার নাম হচ্ছে চতুশ্বরী। চতুশ্বরী হচ্ছে আমরা চারজনে মিলে শুরু করেছিলাম, এখন আমরা তিনজন মেনলি আছি। আমি বর্ণালী দি আছেন সিনিয়র, আমি বর্ণালী বসু, শ্রীমতী বর্ণালী বসু, উনি আছেন শাস্ত্রীয় সঙ্গীত চর্চা করছেন দীর্ঘদিন ধরে, উনি আছেন, আমি আছি, আর মৌসুমী দাশগুপ্ত উনি উনি আছেন।
বর্ণালী। হ্যাঁ।
আমরা চর্চা করছি যে এই মানে এই শাস্ত্রীয় সঙ্গীত লুপ্ত হয়ে যাচ্ছিল, তো যত প্রোগ্রাম করে যত মানুষকে এটাকে আমাদের প্রাচীন সঙ্গীত সেটাকে যাতে চর্চাটা থাকে, আমাদের ওগুলো যাতে বজায় রাখতে পারি, ধরে রাখতে পারি পরের দিন।
আরেকটা হচ্ছে মিলেমিশে চর্চা, একসাথে গান গাওয়ার যে একটা ঐতিহ্য, শাস্ত্রীয় সঙ্গীত একা একা ঘরে হয় না, তো সবাই মিলে শিলিগুড়িতে তো কি নানান ধারাবাহিক চর্চার মাঝে শাস্ত্রীয় সঙ্গীতটাই অবলুপ্ত হয়ে যাচ্ছে।
একসাথে চর্চা করা আর কি, এটা
এখানে যেহেতু নানান ধরনের বসবাস করেন, নানান ধরনের মানুষ, ভাষাভাষীর মানুষ, সেই জন্য সেইভাবে তো শাস্ত্রীয় সঙ্গীতের চর্চাটা যে কত প্রয়োজন সেটা নব প্রজন্ম একটুও ভাবছে না। তো আমরা তিনজন অক্লান্ত পরিশ্রম করছি, আমি, বুলবুল, মৌসুমী। আর আমাদের মধ্যে বুলবুল সব থেকে বেশি মানে এই সবার সাথে যোগাযোগ রাখা, অনুষ্ঠানকে সাফল্য মণ্ডিত করার জন্য ও অনেক পরিশ্রম করে। তো সঙ্গে তো আমরা নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে কি আগামী প্রজন্ম বোঝে যে কেন শাস্ত্রীয় সঙ্গীত গাওয়ার প্রয়োজনীয়তা আর না শিখলে গাওয়া যায় না। কথায় আছে, দশ বছর গান শেখার পরে নিজেকে শোনানোর মতো সে তৈরি হয়, আর কুড়ি বছর শিখলে সে জনগণকে শোনানোর মতো তৈরি হয়, তিরিশ বছর শিখলে সে ভগবানকে শোনানোর মতো জায়গা পায়। তো এই যে একটা, এটা দুদিন চার দিনের ব্যাপার নয়, হ্যাঁ, দীর্ঘ সময়ের একটা রেওয়াজের ব্যাপার।
অনেক দিনের জার্নি, এটা রেওয়াজের ব্যাপার, একটা সময় ধরে, দীর্ঘ সময়।
হ্যাঁ।
কোন যেটা চলছে
মৌসুমী দাশগুপ্ত, আমি একজন সঙ্গীত শিল্পী এবং শিক্ষিকাও বটে, শিলিগুড়ি সৃষ্টি মিউজিক একাডেমির কর্ণধার।
এখানে আপনাদের অনুষ্ঠান নিয়ে নিয়ে কি বার্তা দেবেন?
আহ চতুশ্বরী আমরা এটা কি তৈরি করেছি এই অর্গানাইজেশনটা তিনজনে মিলে, বর্ণালী বাসু, বুলবুল বাসু এবং আমি। আহ আমাদের উদ্দেশ্য শাস্ত্রীয় সঙ্গীতকে তুলে ধরা। শাস্ত্রীয় সঙ্গীত মনে হচ্ছে যেন কোথায় যেন হারিয়ে যাচ্ছে, বিশেষ করে শিলিগুড়ি শহরে খুব বেশি শাস্ত্রীয় সঙ্গীতের যে চর্চা হয় সেটা নয়। তো আমরা চাইছি যে নতুন প্রজন্ম উঠে আসুক। আমরাও অবশ্যই পারফর্ম করছি এবং আমাদের সাথে সাথে আমাদের ছাত্রছাত্রীরা এবং যারা এই শাস্ত্রীয় সঙ্গীতে মানে খুব ইন্টারেস্টেড, ভালোবাসে, শুনতে ভালোবাসে এবং যারা নিজেকে প্রকাশ করতে চায় কিন্তু কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে না, তাদের জন্য আমাদের এই চতুশ্বরী।
কেন করবে শাস্ত্রীয় সঙ্গীত চর্চা?
কারণ শাস্ত্রীয় সঙ্গীত ছাড়া তো আমরা কিছু ভাবতেই পারি না। যে কোনো সঙ্গীতের চর্চা করতে গেলে বা গাইতে গেলে প্রথমেই শাস্ত্রীয় সঙ্গীত শিখতে হয় আমাদের, এবং আমরা সেটাই সবাইকে বোঝানোর চেষ্টা করি এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে, যাতে সকলেই প্রথমে শাস্ত্রীয় চর্চাটা করে তারপর অন্যদিকে গেলে অসুবিধে নেই। যেমন টপ্পা, ঠুংরি, আমরা সেমি ক্লাসিক্যাল সেগুলোর দিকে যাই, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি সব গানই গান, কিন্তু শাস্ত্রীয় সঙ্গীত আমার মনে হয় শেখা খুব জরুরি। আমাদের তিনজনেরই তাই মনে হয়।